কেমন লাগছে Black money?
ভালো ভালো।
আপনারা দেখছেন নাকি শুধু আপনারা কি দেখছেন Black money বাইরে ছিলেন?
রাফি ভাই, দেশের মধ্যে তো অনেক Black money আছে, সেগুলো নিয়ে কোনোদিন গল্প তৈরি করার ইচ্ছা আছে কিনা?
এটা তো দেশের Black money নিয়ে তৈরি করছি ছবির গল্প, যেহেতু অডিয়েন্স এখন দেখে নাই, আপনারা একটা স্পেশাল আগে দেখে ফেললেন। আমরা রিলিজের একটু আগে, সাধারণত প্রিমিয়ার কি হয়, রিলিজের দিন হয়, কিন্তু আমরা একটু কিন্তু রিলিজের অনেকদিন আগে প্রিমিয়ারটা করলাম, এটা একটা সারপ্রাইজ। তো এই জন্য গল্প খুব একটা রিভিল করতে পারছি না। এতটুকু বলবো, হলে আমার নিজেরই দেখে মনে হচ্ছিল সিনেমায় দেখছি, মনে হচ্ছিল যে এটা আসলে সিনেমা হলে দিলেই মনে ভালো হইতো। যাই হোক, দর্শক আসলে ঘরে বসে এই সিনেমাটা দেখবে, মানে সিরিজটা দেখবে। এটা চারটা পর্ব, চারটা পর্বে বঙ্গে রিলিজ হবে দুই তারিখে, জানুয়ারি দুই তারিখ, নতুন বছরের। এটা আমার দর্শকদের জন্য আমার একটা উপহার। আমার দর্শকরা তুফানের পর থেকে আমার কাছে সিনেমা যাচ্ছিল, সিনেমা কই সিনেমা কই, যেহেতু সিনেমা বানাতে একটু সময় লাগে, এর আগে আমি দর্শকদেরকে একটা সিরিজ গিফট করলাম, যেটা কাইন্ড অফ সিনেমা, আপনারা তো দেখেছেনই। এটা সিনেমার থেকে কোনো অংশ কম না। তো যে রেসপন্স দেখলাম অডিয়েন্সের, I hope এটা সবার পছন্দ হবে এবং সবার ভালো লাগবে। আর দর্শকদেরকে বলবো, নতুন বছরে আপনারা মাত্র তিরিশ টাকা দিয়ে দেখে ফেলুন Black money. আজকের প্রেস কনফারেন্স এই ধরনের কথা বক্তব্য দিতে চাই না, কারণ আমরা বলতে চাই সিনেমাটা আপনারা দেখেছেন, যারা দেখেছেন তারা বলবেন সিনেমা কেমন লাগলো। তা আমরা আসলে আমাদের যে বক্তব্যগুলো সিনেমা, এই ধরনের কথা বললে অনেক লম্বা হয়ে যাবে কথা। তো আমার মনে হয় আমি দর্শকদেরকে শুধু বলবো, Black money দেখেন, আপনার পয়সা, আজকে সবাই হল থেকে বের হয়ে বলছিল পয়সা উসুল। তো আমি বলবো তিরিশ টাকার দিয়ে দেখার পর আপনার মনে হবে এটা তিরিশ টাকা না, আরো বেশি টাকা দেওয়া উচিত, এতটুকু বলবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। Black money দেখুন bongo তে।
তামিল আর্টিস্ট।
হ্যাঁ,
তামিল সিনেমায় কিন্তু এরকম মানে ফিলটা পাওয়া যায় যে কোনো ইয়ে হইলে তখন মনে হচ্ছিল না, এই যে সাথী পাচ্ছিলাম, কিন্তু নতুন একটু বারো কথা করতেছিল যে আসলে ভাই ব্রাদার যারা দেখতেছিল তারা হয়তো হাতালি দিচ্ছিল, চিৎকার দিচ্ছিল, অবশ্যই ভালো লাগছে।
সে তামিল আর্টিস্ট।
হ্যাঁ, ও সাউন্ডটা পাইনি তো।
ভাই, আপনাকে পুরো গিরগিটির মতো লাগে, বাস্তব জীবনে কেমন?
বাস্তব জীবনে আপনি কি মনে হয় আমি কারো কথা শুনতে মানে না, তো বাস্তব জীবনে ভালো মানুষ, বাট যা দেখছেন আর কি একটা জিনিস বলবো যে বড় স্ক্রিনে দেখলাম, আসলে মনে হচ্ছিল যে সিনেমা, তো মনে হচ্ছিল যে আসলে সিনেমাটাই হোক এটা।
নাই।
তো bongo তে যাবে তিরিশ টাকা টিকিট, তো আমরা ওইটা টিকিটটা কেটে সবাই দেখবো bongo তে দু তারিখ। এই তো, আর সবাইকে নতুন নতুন শুভেচ্ছা।
না ভালো ওয়েব সিরিজ যেভাবে হচ্ছে এখন বাংলাদেশে, নতুন প্রেজেন্টেশন, নতুন চিন্তা, এদিক দিয়ে খুবই ভালো হয়েছে। আমার আমার কাছে তো ভালো লেগেছে। আর স্পেশালি রায়হান রাফির কাজ, এটা বলার অপেক্ষা রাখে না। সে যতগুলো প্রোডাকশন করেছে প্রত্যেকটি সুপার ডুপার হিট, এবং এই কন্টেম্পোরারি ইস্যু নিয়ে আপনারা রিলেট করতে পারবেন। আর গলায় জোর নাই, ঠান্ডা লাগছে। তো Raihan Rafi always contemporary issue নিয়ে তার ফিল্ম তৈরি করে, এবারও সেটার ব্যতিক্রম নয়। এবং আমি শিওর যে বঙ্গ বঙ্গ যে উদ্যোগটা নিয়েছে, কারণ এই সময় রায়হান রাফিকে দিয়ে এত বড় ইনভেস্টমেন্ট নিয়ে যে ওনারা কাজ করেছে, সেই জন্য বঙ্গকে অসংখ্য ধন্যবাদ। কারণ বঙ্গ দর্শকদের কথা চিন্তা করেই তাদেরকে ভালো রাখার জন্যই কাজটি করেছে। সো বঙ্গকে ধন্যবাদ, রায়হান রাফিকে ধন্যবাদ, আমাকে এবং আমাদের যারা আমাদেরকে যারা কাজ করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।